BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। ঈশিতা, আমি এখানে অনেকগুলো সংখ্যা লিখে রেখেছি। আজকে তোমাকে বলতে হবে এই সংখ্যাগুলোর আসন্ন মানে কত হবে। এই আসন্ন মান নির্ণয় তো আমরা প্রথম পর্বে আলোচনা করেছি, আজকে তাহলে তোমাকে বলতে হবে এই আসন্ন মানগুলো কি হবে। এখন প্রথম যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে সতেরো।
হুম।
তো আমরা চাইছি আসন্ন মানে তুমি বলবে, কিন্তু দশকের আসন্ন মান। তো বলতো এই যে সতেরো সংখ্যাটি দশকের মান কত এখানে?
কুড়ি।
না, এখানে দশকের মানটা কত একটু জানতে চাইছি।
সাত।
সাত না এক?
এক।
এক। এখানে দশকের মান একশো পঁচাশিতে দশকের মান আট।
ছয়। আট।
আমরা চাইবো যে দশকের আসন্ন মানে তুমি বলবে। যেমন এখানে সতেরো আছে, তাহলে আসন্ন মানে কত হবে?
কুড়ি।
আসন্ন মানে হবে কুড়ি। আচ্ছা, কুড়ি কেন হলো, দশ কেন হলো না?
কারণ কারণ সাত সতেরোটা কুড়ির অনেক কাছে এবং দশের দূরে আছে।
দূরে। কিংবা আমরা এটাও বলতে পারি একের পরে কি সংখ্যা আছে?
সাত।
সাত। এই সাতটা চারের থেকে বেশি, তাই এক না হয়ে দুই হবে, অর্থাৎ দশ না হয়ে কুড়ি হবে।
কুড়ি।
তাহলে এখানে কি কি থাকলে পরে আমরা বুঝবো যে পরের সংখ্যাটা হবে
চারের থেকে বেশি, যেমন হুম
চারের থেকে বেশি হবে। আর এখানে কি সংখ্যা থাকলে পরে ওই সংখ্যাটাই হবে
চারের থেকে কম বা চার চার কম।
চারের থেকে না, চার বা চারের থেকে কম। ঠিক আছে, তাহলে এখানে আছে চৌষট্টি, কত হবে?
হুম ষাট।
ষাট হবে। এখানে আছে একশো পঁচাশি, অর্থাৎ এখানে দশকের ঘরে কিন্তু আট আছে। তাহলে বলো একশো পঁচাশি কে আমরা দশকের আসন্ন মানে কত বলবো?
একশো নব্বই।
একশো নব্বই। পাঁচ হাজার দুশো উনচল্লিশ, একে কত বলবো?
পাঁচ হাজার দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। সাতশো পঁচিশ,
সাতশো কুড়ি, না সাতশো তিরিশ।
হ্যাঁ এখানে এখানে পাঁচ, চারের থেকে বেশি, তাহলে সাতশো তিরিশ হবে।
বড়।
নশো সাতাশি,
আর নশো নব্বই।
পাঁচ হাজার দুশো এক, দুশো।
পাঁচ হাজার দুশো।
এখানে শূন্য পরে এক আছে, তো এক তো পাঁচের থেকে অনেক ছোট, তাহলে শূন্যই হবে, পাঁচ হাজার দুশো।
হুম
গুড। আচ্ছা, এটাকে যদি আমরা বলি শতকের আসন্ন মানে, তাহলে কত হবে?
তাহলে এটা পাঁচ হাজার দুশোই হবে।
শতকের আসন্ন মানেও পাঁচ হাজার দুশো হবে। আবার যদি বলি দশকের আসন্ন মানে কত, তাহলেও পাঁচ হাজার দুশোই হবে। আচ্ছা, পরের সংখ্যাটা দশকের আসন্ন মানে কত হবে?
চুয়াত্তর হাজার ছশো সত্তর।
ঠিক আছে, এবার আমি চাইছি শতকের আসন্ন মানে বলতে। যেমন এখানে একশো পঁচাশি আছে, এখানে বলতো আগে শতকের ঘরে কি আছে?
এক।
এক আছে, তাহলে এখন এক হবে না দুই হবে, এটা নিয়ে আমাদের আলোচনা। তাহলে বলো দেখি একশো পঁচাশি এটাকে শতকের ঘরে যদি করি আসন্ন মান, তাহলে কত হবে?
দুশো।
দুশো। এটা পাঁচ হাজার দুশো উনচল্লিশ, শতকের আসন্ন মানে কত হবে?
পাঁচ হাজার দুশো।
দুশো। দুশো কেন একটু বুঝিয়ে দাও।
কারণ
দুইয়ের পরে কি আছে?
উনচল্লিশ তিন আছে।
তিন আছে, তিনটা পাঁচের থেকে ছোট।
হুম অনেক ছোট।
আচ্ছা, এখানে আছে সাতশো পঁচিশ, শতকের আসন্ন মানে কত হবে?
হুম সাতশো।
সাতশো। তো তোমাদের ভালো করে আরো বুঝিয়ে দিই, এখানে শতকের ঘরে আছে সাত, এই সাতের পরের সংখ্যাটা হচ্ছে দুই, এই দুইটাকে দেখতে হবে, এটা এই সংখ্যাটা পাঁচের থেকে ছোট না চারের থেকে বড়। এটা পাঁচের থেকে ছোট, তাই সাত সাতই হবে, তাই এটা হবে তোমাদের সাতশো। আচ্ছা, এবার পরেরটায় চলে আসো, নশো সাতাশি শতকের আসন্ন মানে কত হবে?
এক হাজার।
এক হাজার। পাঁচ হাজার দুশো এক, এটি চুয়াত্তর হাজার ছশো ছেষট্টি,
পাঁচ হাজার দুশো। চুয়াত্তর হাজার সাতশো।
সাতশো। এবার আমরা হাজারের আসন্ন মানে বলবো। আচ্ছা, এখানে আছে পাঁচ হাজার দুশো উনচল্লিশ, এখানে হাজারের ঘরে কে আছে?
পাঁচ হাজার পাঁচ।
পাঁচ আছে।
হুম।
তাহলে বলতো এটা হাজারের আসন্ন মানে কত হবে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। এখানে আছে তোমার পাঁচ হাজার দুশো এক, এটি এখানে আছে চুয়াত্তর হাজার ছশো ছেষট্টি, তাহলে এখানে চার আছে আর চারের পরে ছয় আছে, ছয় চারের থেকে বড়, তাই চুয়াত্তর হাজার না হয়ে হবে পঁচাত্তর হাজার।
এটাও পাঁচ হাজার। পঁচাত্তর হাজার। হুম।
আরো একটি সংখ্যা লিখে আজকে পর্ব শেষ করবো। ঈশিতা, এখানে একটি সংখ্যা লিখে রেখেছি, তো আগে তুমি আমাকে বলো সংখ্যাটি কত।
সাত কোটি ছিয়ানব্বই লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো সাত।
এখন এই সংখ্যাটাকে যদি আমরা দশক, অর্থাৎ এই যে দশক, দশকের আসন্ন মানে বলি তাহলে কত হবে?
সাত কোটি ছিয়ানব্বই লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো দশ।
তিনশো দশ। তাহলে আমরা লিখবো এইভাবে সাত নয় ছয় চার সাত তিন, তারপরে কি বলছো দশ, তাই এভাবে লিখবো।
দশ।
আচ্ছা, যদি শতকের আসন্ন মানে যদি বলি তাহলে কত হবে?
তাহলে আহ, সাত কোটি ছিয়ানব্বই লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো।
সাত হাজার তিনশো, তার মানে এখানে শূন্য হবে। অযুত তো আমরা বলি না সাধারণত, লক্ষতে বলি।
হুম।
তাহলে লক্ষর আসন্ন মানে কত হবে?
সাত কোটি সাতানব্বই লক্ষ।
সাত কোটি সাতানব্বই লক্ষ হবে কি? দেখো লক্ষর ঘরে কি আছে? ছয় আছে, ছয়ের পরের সংখ্যাটা বিচার করো, পরের সংখ্যাটা চার, চার পাঁচের থেকে ছোট, তাহলে কি ছয় ছয়ই হবে।
ছয় আছে। চার। হুম। ছয় হবে।
তাহলে এটা কত হবে?
সাত কোটি ছিয়ানব্বই লক্ষ।
সাত কোটি ছিয়ানব্বই লক্ষ। তাহলে আমরা এখানে সবগুলো শূন্য দিব, শূন্য শূন্য শূন্য।
হুম।
আচ্ছা, এবার কোটি যদি বলি, এই কোটির আসন্ন মানে কত হবে?
আট কোটি।
আট কোটি হবে, কারণ সাতের পরে কি আছে? নয়, নয় পাঁচ চার থেকে বেশি, তাহলে আট কোটি হবে।
নয়।
তাহলে এটা হবে তোমার আট, আর এগুলো সব শূন্য হবে, তাহলে হবে আট কোটি। তাহলে আজকে আমরা আসন্ন মানের মান নির্ণয় নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বেও আসন্ন মানের মান নির্ণয় নিয়ে আলোচনা করব। আগামী পর্বে আলোচনা করব দশমিক দশমিক সংখ্যাকে আমরা আসন্ন মানে কিভাবে প্রকাশ করি তা নিয়ে আলোচনা করব। তাই তোমরা অবশ্যই দেখবে আগামী পর্ব। Thank you.